করে। বোতলজাত পানি তৈরির কারখানাগুলোতে পানি বিশুদ্ধকরণে ascorbic acid ব্যবহার করা হয়। এছাড়াও ক্ষার ও লবণাক্ত পানিতে পিএইচের মাত্রা ও আয়োডিন সহ অন্যান্য উপাদান এর ভারসাম্য ঠিক করে স্বাভাবিক স্বাদে বোতলজাত করতে অ্যাসকর্বিক অ্যাসিডের বহুল ব্যবহার রয়েছে। তবে এসব ব্যবহার ছাড়াও অ্যাসকর্বিক অ্যাসিডের সবচেয়ে বেশি ব্যবহার লক্ষ্য করা যায় প্লাস্টিকের কারখানাগুলোয়। প্লাস্টিক তৈরির রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসকর্বিক অ্যাসিডের ব্যবহার আবশ্যক। খাদ্যশিল্পে অ্যাসকর্বিক অ্যাসিডের ব্যবহার। প্যাকেটজাত বাজারজাতকৃত পচনশীল বিভিন্ন খাদ্যপণ্যকে দীর্ঘ সময় সংরক্ষণ করার জন্য ascorbic acid ব্যবহার করা হয়। এটি প্যাকেটজাত বা বোতলজাত খাদ্যপণ্যকে বাতাস, আলো বা অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটাতে প্রতিরোধ করে পণ্যকে ফ্রেশ রাখে। অ্যাসকর্বিক অ্যাসিডের খাদ্য সংরক্ষণ করার ক্ষমতার জন্য এটি খাদ্য শিল্পে বহুল ব্যবহৃত।
বিভিন্ন প্যাকেটজাত ফলের তৈরি খাদ্য বা জুসে সংরক্ষণের জন্য ব্যবহারের পাশাপাশি স্বাদ বাড়াতেও অ্যাসকর্বিক অ্যাসিড ব্যবহার করা হয়। এর টক স্বাদ ও ভিটামিন সি এর উপস্থিতির কারণে বিভিন্ন প্যাকেটজাত খাদ্য, ক্যান্ডি, জ্যাম, জেলি, জুস ইত্যাদিতে ফ্লেভার হিসেবেও অ্যাসকর্বিক অ্যাসিড ব্যবহার করা হয়। প্যাকেটজাত দই, পনির ইত্যাদি খাদ্য তৈরিতে ও অন্যান্য বাজারজাতকৃত খাদ্যে পিএইচ এর ভারসাম্য ঠিক রেখে সংরক্ষণের জন্য খাদ্য কারখানাগুলোয় অ্যাসকর্বিক অ্যাসিডের ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক কাজে অ্যাসকর্বিক অ্যাসিডের ব্যবহার। মাইক্রোবায়োলজি ল্যাবগুলোয় কোষ নিয়ে বৈজ্ঞানিক গবেষণায় অ্যাসকর্বিক অ্যাসিড একটি আবশ্যক ব্যবহৃত উপাদান। পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা। অন্যান্য সকল রাসায়নিক উপাদানের মতো মাত্রাতিরিক্ত ব্যবহারে অ্যাসকর্বিক অ্যাসিডেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। স্বাভাবিক মাত্রায় সহনীয় অ্যাসকর্বিক অ্যাসিডের অতিরিক্ত ডোজের জন্য ডায়রিয়া, বৃক্কে অক্সালেট পাথর, দেহে পানি ও লবণের ভারসাম্যহীনতার মতো সমস্যা দেখা দিতে পারে। অতিমূত্র রোগীদের ক্ষেত্রে তাই অ্যাসকর্বিক অ্যাসিড সম্বলিত যে কোনো কিছু সেবনে ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। এছাড়াও হেপারিন ও অ্যাসকর্বিক অ্যাসিড একসাথে ব্যবহারেও সতর্কতা ও